আজ থেকে প্রায় 7-8 দিন আগে আমি এই 4টে জবা গাছের ডালের কাটিং লাগিয়েছিলাম। মিডিয়া বলতে আমি শুধু বালি ব্যবহার করেছিলাম। আজ তার ফলাফল তোমাদের সামনে রয়েছে। দেখো কত সুন্দরভাবে কাটিংগুলো গ্রো করে গেছে। আজকের এই ভিডিওতে আমি জবা গাছের কাটিংয়ের জন্য মাটি তৈরি এবং গ্রো ব্যাগে পটিং করে দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা ধারালো ব্লেড নিচ্ছি, যাতে প্লাস্টিকের গ্লাসটাকে কেটে কাটিংগুলো বার করতে পারি। যে কোনো গাছের কাটিং মিডিয়াতে সেট হয়ে গেলে কখনোই খুঁচিয়ে বা ঠেলাঠেলি করে বার করতে যাবে না। সব সময় এভাবেই কেটে বার করতে হয়, যাতে নতুন গজানো রুটগুলো একদমই ডিস্টার্ব না হয়। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার কাটিংগুলো থেকে রুট কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে গেছে। বিশেষ করে এই কাটিংটার রুট সবথেকে বড় আর মোটা হয়েছে। 7-8 দিনের মধ্যে যথেষ্ট রুট এসেছে, এর থেকে বেশি রুট আশা করা ঠিক না। মাটি তৈরির জন্য আমি এখানে সমান পরিমাণ গার্ডেন সয়েল আর ভার্মি কম্পোস্ট নিয়েছি, সাথে নিয়েছি সামান্য একটু বালি, যে বালিটাতে কাটিংগুলো লাগানো ছিল। আমি এখানে ব্যবহার করছি 4 ইঞ্চি সাইজের এই গ্রো ব্যাগটা, যেটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। দাম পড়েছিল 100 পিস 200 টাকা, আর ডেলিভারি চার্জও ফ্রি ছিল। সবার প্রথমে সামান্য মাটি দিয়ে সোলিংটা করে নিতে হবে। তারপর কাটিংটা বসিয়ে এতটা পরিমাণ মাটি দিতে হবে যাতে উপরের লেভেল থেকে অন্তত 1 থেকে 1.5 ইঞ্চি ফাঁকা থাকে। মাটি ভরে নিয়ে একটু নিচের দিকে চাপ দিলেই মাটি সেট হয়ে যাবে। তারপর আঙুল দিয়ে চেপে দিতে হবে যাতে নিচে কোনো এয়ার গ্যাপ না থাকে। আমার এই 4টে জবা গাছের কাটিং গ্রো ব্যাগে পটিং করা হয়ে গেছে। এবার হলো জল দেওয়ার পালা। আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই এপসম সল্ট জলে গুলে অবশ্যই পটিং করার পর দেওয়া উচিত। এটা দিলে গাছ ট্রান্সপ্ল্যান্ট শক থেকে খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে এবং গাছ মরার চান্সও অনেকটাই কমে যায়। আর পটিং করার পর অবশ্যই ভরে জল দিতে হবে, যাতে টবের বা গ্রো ব্যাগের মাটিটা পুরোপুরি ভিজে যেতে পারে। এবার আমি গাছগুলোকে 4 থেকে 5 দিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, তারপর রোদে রাখবো। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটা একটুও তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও।